আপনি যদি কৃষক হন, তবে উত্তরবঙ্গের সবজির ভাণ্ডার বগুড়ার শিবগঞ্জের এই কৃষকের গল্প আপনার ভাগ্য বদলে দিতে পারে।
আমার নাম মোহাম্মদ সজল ইসলাম মুসা, পিতা মৃত খোরশেদ আলম, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া, গ্রামের নাম আসলাই। আমি দুই হাজার নয় সালে বিদেশে গেছিলাম দুবাই। ওখান থেকে আসার পরে কৃষিকাজে নিয়োজিত হই। হওয়ার পরে দুই তিন বছর কাজ করছি, খুব একটা রেজাল্ট পাই নাই।
মুসা বরবটি কলাইয়ের চাষ করেন, চাষ করেন অন্য সব ধরনের সবজি বা ফসল। চাষ করতে করতে তৈরি হয়েছে তার বাস্তব অভিজ্ঞতা।
যে আমরা যদি কোনো ফসল করতে যাই, সর্বপ্রথম আগে বীজ সংগ্রহ করে ভালো, আর স্প্রে ওষুধটা কীটনাশক যেগুলো, এগুলো ভালো ওষুধ না দিয়ে মিশে অযথা সময় নষ্ট করে জীবনটা তামা তামা। আর এর আগে যে আপনার যে এই বটবটি কালায় যত পোকার লিক ছিল আমার, যদিও এক মণ কালাই উঠাইছি চল্লিশ কেজি, তার মধ্যে থেকে ধরেন পনেরো কেজি বাতিল, টাকার বাজারে বিক্রি করা যায় না, বাড়িতে খাইতে গেলেও অসুবিধে।
বাস্তব অভিজ্ঞতায় কৃষক যা জানতে পারে, অনেক মোটা মোটা বই পড়েও তা জানা সম্ভব নয়। তাই কৃষক মুসা তার অভিজ্ঞতার ভাণ্ডার খুলে দিয়েছেন অন্য কৃষকদের জন্য।
তারপর অনেক কৃষক বলার পরে আমাকে বললো, আমি আবার সবাই কিছু কিছু মানুষের লিখে দিলাম, তারা সেগুলো নিয়ে এসে দিয়ে এখন মোটামুটি যদি আপনি রিটেলারের কাছ থেকে যে তথ্যটা না পায়, আমার কাছ থেকে তথ্যটা পায় তারা, যে কোন ওষুধ দিলে কোন কাজটা হয়, কোন ওষুধ দিলে আমরা উপকারটা বেশি পাবো, ফলনের দিক দিয়ে বেশি হবে।
তবে একদিনে এমন অবস্থায় পৌঁছাননি মুসা। নানা ধরনের বালাই এবং কীট তার ফসলকেও ক্ষতিগ্রস্ত করেছে। তিনি হয়েছেন দিশেহারা। তবে ভাগ্য ভালো, তিনি সঠিক দিক নির্দেশনা পেয়েছিলেন।
দুই হাজার চব্বিশ সালে হঠাৎ করে একদিন জুলফিকার স্যারের সাথে দেখা, তো উনি বলল যে আমাদের কিছু প্রোডাক্ট আছে, তো আমরা একটা একদিন মিটিং দিতে চাই। তো মিটিং দেওয়ার পরে অনেকেই বিশ্বাস করতে পারলো না যে তাদের ঔষধগুলো কি ভালো কি মন্দ। তা আমাকে বললো আপনি একটা ওষুধ আমি আপনাকে ফিরিয়ে দিলাম। পরে ওই সময় আমার খ্যাত ছিল মিষ্টি কুমড়া, তো আমি ওটা দেওয়ার পর দশ শতক পরিমাণে জমি ছিল আমার। অনেক কোম্পানির ওষুধ আমি ব্যবহার করছি, কিন্তু আমি জমিতে লাউ দেখতে পাই না, যেটাই বের হয় ওটাই নষ্ট হয়। তারপরে স্যার ওই ওষুধ দেওয়ার পরে আমি স্প্রে করলাম, করার পরে দেখলাম না মোটামুটি ভালো রেজাল্ট আছে। পরে আমি ওই ওষুধটা আবার এনএসি গোল্ড স্প্রে করছি গোটা পুরো জমিতে। করার পরে আমার জমির থেকে সর্বশেষে আমি লাউ উঠেছি চারশো পঁয়ষট্টি পিস। আর ওনার সাথে ওর সাথে আবার পোকার ওষুধ ছিল মটার। লাউর পরে আমি আবার মনে করলাম যে তাহলে তো আমার এই আপনার বরবটি কালায় তো ভালো কিছু হইতে পারে। এখন আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতে পারতেছে, ওষুধও ভালো, কাজও করছে ভালো, ফলনের দিকেও ভালো।
এই যে বরবটি চাষ করছেন, এটার আদ্যোপান্ত জানেন তিনি। কোন বীজে কেমন ফলন হয়, কোন ওষুধে ফসলের চেহারা বদলে যায়, সব জানেন মুসা।
আমি এর আগে যেগুলো ওষুধ স্প্রে করছি ওটা আসলে কি কৃষকের জন্যে ক্ষতি ছাড়া লাভজনক না।
যেটা স্প্রে করার পরে কোনো কাজ হয় না, ওই ওষুধে কোনো লাভ পায় না। তো এই যে আপনার ন্যাশনাল এগ্রিকেয়ারের যে ওষুধটা, ধরেন যে মটার হচ্ছে পোকার জন্যে, এনএসি গোল্ড আপনি জোয়ারের জন্যে যাক বলা হয় ভিটামিন জাতীয় জিনিস, ওটা যে উপকার করছে আমার, আমি ওটা ভুলতে পারবো না হয়তো বা। প্রত্যেকটা ফসল আমি তো মনে করি ওটা দেওয়া উচিত। আমি এবার করলা চাষ করছি, ওখানেও আমি দিছি স্প্রে করে। এই যে দেখেন একটা গাছ আগা, এই যে আগার যে একটা জয়েন্ট আছে, এই জয়েন্টের হাড় ফেটে যখন ফুল বের হয়, ওই ফুলেই ফল হয়। এই এনএসি গোল্ডের মাধ্যমে আমি এটাও পাইছি। এক জায়গায় আমার মোবাইলে ছবি আছে, একটা ঝাড়ের মধ্যে আমি ছয় পিস লাউ পাইছি। এই কৃষকের ক্ষেত্রে দুটো জিনিসের সমস্যা বেশি হয়, একটা হইতেছে বীজ কেনার সময়, আর যদি ঔষধ কেনার যদি ঔষধ কাজ না করে, এই দুটো কারণে কৃষক নিচের দিকে দেবে যায়। এই জন্য সর্বপ্রথম বীজ কিনতে হবে ভালো, আর ঔষধ যেটা স্প্রে করা লাগবে ওটা যেন ভালো হয়, যার দ্বারাই যেন কৃষক লাভবান হয়। পোকার জন্যে ন্যাশনাল এগ্রিকেয়ারের যে মটার, আর দ্বিতীয়ত যে এনএসি গোল্ড জোয়ারের ক্ষেত্রে ফুলজালির জন্যে, ধরন তো বেশি করার জন্যে, এই দুটো জিনিস আমি এখন তাদেরকে বেশি দিচ্ছি। আমি চাই প্রত্যেকটা কৃষক যে কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করুক, সর্বপ্রথম আগে তাকে যাচাই করতে হবে যে ওষুধটা কাজে লাগবে কিনা, একটা কাজ হবে কিনা। যেরকম আমি যেটা করছি, আমার কাছ থেকে জিজ্ঞেস করে যারা পরামর্শ নিচ্ছে তারা সবাই ভালো রেজাল্ট পাইছে। আমিও আশাবাদী যে যারা এখনও জানেন নাই কিংবা জানেন, তাদেরকে বলতে চাই যে আপনারা যাচাই করে, বিশেষ করে পোকার জন্য মটারটা আর এই যে এনএসি গোল্ড এই সবজি ক্ষেত্রে খুব ভালো উপকার করে।
একসময় প্রবাসে ছিলেন, এখন কৃষিকাজ বা সবজি চাষ করে সফল। থাকতে পারছেন পরিবারের সাথেই, অবদান রাখছেন দেশের অর্থনীতিতে। তিনি চান তার মতো অন্য কৃষকদের মুখেও হাসি ফুটুক।
এসো করি জয়, এসো স্বপ্ন ফলাই।